বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন যে এখন আর বাংলার ভূমি অ্যাপের মাধ্যমে দেখা যায় না। তো এখন আপনাদের একটাই ভরসা, সেটা হচ্ছে মেন ওয়েবসাইট। এই মেন ওয়েবসাইটটা খুলতে গেলে আপনারা অনেকেই হয়তো জানেন যে গুগলে যেয়ে লিখতে হবে banglarbhumi.gov.in। এই বাংলার ভূমি ওয়েবসাইটটা খুলতে গেলে আপনাদেরকে দেখবেন সব থেকে উপরে লিঙ্ক আসবে, ওটা ক্লিক করতে হবে। এতে অনেক কিছু ব্যাপার আছে যেটা অনেকে বলে না, তো আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। তো বন্ধুরা দেখুন, এটাকে আপনাদের কেটে দিতে হবে। দেখবেন নো your property যে অপশনটা আছে সেটা ক্লিক করলে অনেক সময় ওটা ওপেন হয় না বা কোনো কাজই করে না। তখন আপনাদেরকে ডাইরেক্ট প্রথমে লগ ইন করে ঢুকে পড়তে হবে। লগ ইন করে ঢুকে পড়ার পর আপনার নো your property অপশনটা অবশ্যই কাজ করবে। তো এইটা একটা গুপ্ত ব্যাপার আছে বন্ধুরা, এটা অনেকে বলে না। তারপরে হচ্ছে বন্ধুরা আপনারা দেখুন, আপনাদের এখন ওটিপি সিস্টেম হয়ে গেছে। আপনাদের যে মোবাইল নাম্বারটা মেন দেওয়া আছে ওখানটায়, তাতে ওটিপি যাবে 4 সংখ্যার, সেই ওটিপিটা দিয়ে সাবমিট করলে আপনার ওয়েবসাইট খুলে যাবে। এরপর আপনারা যেভাবে কাজ করতেন সেভাবেই করবেন, তাও আপনাদেরকে আমি করে দেখিয়ে দিচ্ছি। আর কিভাবে আপনারা ইজিলি প্রিন্ট আউট করতে পারবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, নো your property অপশানে আমি ক্লিক করেছিলাম, সেজন্য ডাইরেক্ট এখানটা খুলে গেল লগ ইন করার পর। তো আপনারা দেখুন এখানে কোডের মাধ্যমে এটা সিলেক্ট করতে হয়। আপনারা জানেন যে কোডের মাধ্যমে সিলেক্ট করা যায়, নাম ওয়াইজ করা যায়। নাম ওয়াইজ হলে ABCD wise আপনাদের মৌজাটা খুঁজতে সুবিধা হয়, অনেকে আবার কোডটা মুখস্থ হয়ে যায়, তো কোড ওয়াইজ খোঁজা যায়। তো দেখুন আমি এখান থেকে হুগলি জেলা, আর এখানে আমি ব্লক, আর এখানে মৌজা সিলেক্ট করে নিচ্ছি। আর আমি এখানে যে কোনো একটা খতিয়ান নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে ডিটেলসে দেখাচ্ছে। এখন ওয়েবসাইট পুরো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে। তো বন্ধুরা এখানে ক্যাপচা কোডটা দেওয়ার পরে সাবমিট করবেন, দিয়ে দেখবেন ডিটেলস চলে আসবে। তো এই ডিটেলসটা আপনারা ইজিলি প্রিন্ট আউট করতে পারবেন। অনেক সময় দেখবেন প্রিন্ট আউট করতে অসুবিধা হয়, নিচের দিকে যদি অনেকগুলো দাগ বেরোয় বা অনেকগুলো খতিয়ান বেরোয় ডিটেলস, তখন দেখবেন প্রিন্ট আউটে অসুবিধা হয়। তো আপনাদের কি করতে হবে, উপর থেকে পুরোটা নিচে অবধি কপি করতে হবে। কপি করে আপনাদেরকে ওয়ার্ডে পেস্ট করতে হবে। ঠিক আছে বন্ধুরা, দেখুন আমি কপি করছি, ওয়ার্ডে ক্লিক করলাম, তারপর এটাকে ওয়ার্ডে আমি পেস্ট করলাম। ওয়ার্ডে পেস্ট করে এখানটা একটু ঠিকঠাক করে নিতে হবে। দেখুন এটা একটু ওখানে বেশি ফাঁক ফাঁক দেখাচ্ছে, তো এটাকে আমি ধরে নিয়ে উপর দিয়ে করে দিলাম। এবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এবার আপনারা এটাকে ইজিলি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তারপরে এটাকে আরও অ্যাডজাস্ট করে যায়, যদি আপনার অনেকগুলো নাম বেরোয় বা অনেকগুলো দাগ বেরোয়, সেটাকে আপনাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, সাইজ কম বেশি করতে হবে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো এরকমই ইন্টারেস্টিং এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা।